পাঁচ বন্ধু মিলে একটি সানডে পার্টির আয়োজন করেছে, কিন্তু সেই পার্টির পরেই কিয়ারাকে হত্যা করা হয়েছে। মেহুল সেই হত্যা তদন্ত করতে এসেছে। তিনি সেই বন্ধুদের মধ্যে বাকি চারজনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। জিন বলে, স্যার আমি বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্যাট্রিসিয়া বলে, আমি কিছু কাগজপত্র সংগ্রহ করতে স্কুলে গিয়েছিলাম। ক্লারা বলে, আমি এমার বাড়িতে গিয়েছিলাম, আমাদের দুজনের কিছু নাস্তা ছিল আর তারপরেই আমি চলে এসেছি। রোজ বলে, আমি পার্কে গিয়েছিলাম দৌড়ানোর জন্য। আপনি কি অনুমান করতে পারেন যে এই চারজনের মধ্যে কে মিথ্যা বলছে? জিন, ক্লারা, প্যাট্রিসিয়া না রোজ? এই প্যাট্রিসিয়া বলেছে তিনি স্কুলে গিয়েছিলেন, কিন্তু রবিবার স্কুল বন্ধ ছিল, তাহলে তিনি স্কুলে কিভাবে যেতে পারেন? অথবা ইনি মিথ্যা কথা বলছেন। ইনি তার বন্ধু কিয়ারাকে হত্যা করেছেন। একটি বড় সংস্থার বসকে তার অফিসে হত্যা করা হয়েছে। সেদিন সেই অফিসে তিনজন তার কেবিনে গিয়েছিলেন, কিন্তু তারা তিনজন বলেন যে তারা তার বসের স্বাক্ষর নিতে গিয়েছিলেন। ক্লারা বলে, আমি এই কাগজে একটি স্বাক্ষর নিয়েছি। কলিন বলে, আমার পদোন্নতি হয়েছে, তাই আমি সেই পদোন্নতির স্বাক্ষর নিতে গিয়েছিলাম। অ্যালারিক বলে, আমি আমার ছুটির আবেদনের জন্য একটি বসের কাছে স্বাক্ষর নিতে গিয়েছিলাম। এই তিনজনের মধ্যেই একজন তার বসকে হত্যা করেছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? ক্লারা, কলিন না অ্যালারিক? এই অ্যালারিকের কাগজে যে স্বাক্ষরটি আছে সেই স্বাক্ষরটি আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন যে এই বাকি দুজন স্বাক্ষরের থেকে এই স্বাক্ষরটি একদম আলাদা। অর্থাৎ তিনি হয়তো তার বসের সাথে জোর করে লড়াই করে এই স্বাক্ষরটি নিয়েছেন, আর যার ফলে তার বসের মৃত্যু হয়েছে। অতএব এই অ্যালারিকই হলো আসল হত্যাকারী।